হাতে দেখতে পাচ্ছি কি কি সুন্দর সুন্দর কালো একদম তুলার মতো। এটাও তো বাচ্চা,
আপনি এটাও বাচ্চা ভাই, হ্যান্ড ফিডিং বাচ্চা।
হ্যান্ড ফিডিং বাচ্চা।
এর থেকে ছোট সাইজের বাচ্চা আছে আরো।
আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল নাই কারো কাছে ভাই,
না না, ম্যাকাওর বেবি পাওয়া যায় না।
অ্যাভেলেবেল কারো কাছে নাই। শাইনের কাছে আছে ব্লু গোল ম্যাকাওর বাচ্চা।
আচ্ছা, এটার নাম হচ্ছে স্টিক লরি। ভিউয়ার্স, আপনারা যারা স্টিক লরি চিনেন না, আপনাদের সুবিধার্থে দেখাই দিই। আপু এবং আবুর ফুলগুলো, এই যে আপুর ফুলগুলা, এগুলো আমরা একটু দাম জানবো। আপু, এগুলোর দামটা একটু বলবেন? একদম পুরাই বাগান।
হ্যাঁ, এটা সিঙ্গেল একটা ফিমেল, এটা হচ্ছে পার পিস বয়স হচ্ছে আপনার 5 মাস, 4-5 মাস, রেড আই।
আচ্ছা, 4-5 মাস। ও Red eye. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুর পাখিহাট থেকে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে African grey parrot, gold macaw, আর এখানে এটা কি বাচ্চা আমি জানি না, এই পাখিগুলো আছে। আর অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় হচ্ছে মিরপুর এক পাখিহাট, কারণ এটা বাংলাদেশের সব থেকে বড় পাখিহাট। তো আজকে কি কি পাখি উঠছে সব কালেকশন দেখাবো, চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের শাহিন ভাই আছে। এই যে শাহিন ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি কি কি সুন্দর সুন্দর কালো একদম তুলার মতো। বাট এগুলা কি? কেমন আছেন শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হাতে যে দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের বাচ্চাগুলো, এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা হইলো ভাই ইলেকট্রাসের বাচ্চা। হ্যাঁ, ইলেকট্রাস প্যারট, এটা সবচেয়ে বড় সাইজের বাচ্চা, সবচেয়ে বড় সাইজ।
ইরেকটাস প্যারট। ওরে বাবা, এই বাচ্চা সাইজেই এত বড়।
হ্যাঁ, মাত্র 2.5 দিন বয়স।
বাচ্চা সাইজে ভিউয়ার্স দেখতে পাচ্ছি অনেক বড় সাইজ। 28 দিন বয়স, 28 দিন বয়সী বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়।
আর দুইটাই কলম ফিমেল ভাই, দুইটা ফিমেল, দুইটাই লাল হবে।
দুইটাই ফিমেল হবে, দুইটাই ফিমেল
এই দেখেন, এই যে মাথা লাল, এই দেখেন এই যে লাল।
দেখাই যাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখেন লাল এখনই, বাচ্চা এখনই লাল।
ফিমেলটা হবে আপনার লাল কালার আর মেলটা হবে ব্লু কালার, ইয়া ব্লু।
আচ্ছা, ব্লু কালার হবে মেল আর লাল হয় ফিমেল। দেখেন কি সুন্দর। আচ্ছা, এগুলার দাম কেমন চাচ্ছেন?
ভাই এগুলো 1,10,000 টাকা পার পিস।
1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 10 পার পিস, 1 লাখ 10 per piece.
1,10,000। জি, পার পিস।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 1 লাখ 10 পার পিস। এই যে দেখেন, আমার জাস্ট খালি কালারটা দেখেন, এই যে লাল টুকটুকা, এখনই লাল টুকটুকা। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার হলো আফ্রিকান গেরে প্যারট আছে এখানে।
ওরে বাবা, আফ্রিকান, এটাও তো বাচ্চা,
এটাও বাচ্চা ভাই, হ্যান্ড ফিডিং বাচ্চা।
হ্যান্ড ফিডিং বাচ্চা।
এর থেকে ছোট সাইজের বাচ্চা আছে আরো।
আচ্ছা আচ্ছা, এর থেকে ছোট সাইজের বাচ্চাও আছে। এই যে দেখেন আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা, এর থেকেও ছোট সাইজের বাচ্চা পাবেন আপনারা শাহিন ভাইয়ের কাছে। কি সুন্দর। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000, আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কম রাখবো।
আচ্ছা, আর এগুলোর সাথে আরো কিছু দিবেন, মানে খাবার বা কোনো কিছু?
না ভাইয়া, সবকিছু আলাদা।
আলাদা, সব আলাদা।
জি, এখানে আছে আপনার হলো ব্লু গোল ম্যাকাওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওরে রে ম্যাকাও, ম্যাকাও বিয়ার্স ম্যাকাও।
অ্যাভেলেবেল নাই কারো কাছে ভাই,
না না, ম্যাকাওর বেবি পাওয়া যায় না।
অ্যাভেলেবেল কারো কাছে নাই। শাইনের কাছে আছে ব্লু গোল ম্যাকাওর বাচ্চা।
এই যে কি সুন্দর, মানে এখনো লুম ভালো করে ওঠেনি, কিন্তু সাইজ দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দিলে ফুল অ্যাক্টিভ, এই যে ফেদার বাইরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। দাম পড়বো এটা আলোচনা সাপেক্ষে, এটা দাম হবে আলোচনা সাপেক্ষে দাম।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে আলোচনা সাপেক্ষে দামটা থাকবে, কিন্তু এটার বয়স কতদিন এটা বলা যাবে?
এটা বয়স হলো আপনার মাত্র হলো 32 দিন।
45 দিন ও 32 দিন।
32 দিন। জি
এটার বয়স হচ্ছে 32 দিন।
হ্যাঁ,
এটার বয়সটা 32 দিন মাশাআল্লাহ। এই 32 দিন সাইজের বেবিটা পেয়ে যাবেন আলোচনা সাপেক্ষে।
আরো পাখি আছে আপনার হলো, এখানে আছে আপনার হলো ইয়েলো রিংনেট বাচ্চা আছে, তারপরে আছে আপনার হলো এই লরির বাচ্চা আছে, এই যে এখানে আছে ইয়েলো। তো আপনারা যারা যে কোনো পাখির যদি টেম সাইজ বেবি লাগে বা ব্রিডিং পেয়ার লাগে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন।
এটাও কম বেশি
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার এবং লোকেশন?
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1, বি ব্লক 9 নম্বর রোডের অপোজিটে দোকান আমার Shahin bird house.
আচ্ছা, Shahin bird house.
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আরিফ ভাই, আর এই যে দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের পাখিগুলো অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে। আমরা ফার্স্টে এখানে লাভবার্ড থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি এক পিস লাভবার্ড আলাদা আছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল একটা ফিমেল, এটা হচ্ছে পার ব্লু ফিমেল আর কি।
আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা,
বাদ বাকি হলো হচ্ছে বেবি পিছনের সাইডে, ওইগুলো জোড়া হচ্ছে আপনার 4000।
4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া ওগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4000 টাকা জোড়া। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, সবগুলাই রানিং।
ভাই সবগুলো রানিং, সবগুলো রানিং। এখানে পার পেয়ার পড়বে হচ্ছে 4500 টাকা ফিক্স দাম।
ফিক্স দাম, ফিক্স দাম 4500 টাকা।
একটা টেম করা একটা বেবি আছে অ্যালবিনো রিং নেকের, এটা আসলে হাটে আসার কারণে একটু অভদ্র হয়ে গেছে, বাট ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টেম করা, এই হচ্ছে টেম করা একটা বেবি,
এগুলো কি বড় হবে আর বেবি বয়স হচ্ছে আপনার 5 মাস, 4-5 মাস।
4-5 মাস। ও রেড আই, 4-5 মাস রেড আই।
রেড আই, ক্লোজ রিং করানো আছে, close ring, sorry cut ring, cut ring আপনার এই হার্নেসের রিং করানো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা ফিক্স।
10,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 10,000 টাকা ফিক্স।
আমাদের বাচ্চাটা কত হবে
আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি লরি আছে এক জোড়া,
ভাইয়া? লরি দুইটা হচ্ছে একদম 40,000 টাকা।
40,000। এই যে লরি দেখতে পাচ্ছি একদম 40,000 টাকা। এই যে লরিটা একদম 40,000, খুব সুন্দর। এই যে এই জোড়াটা একদম 40,000 টাকা। ওরা কি সুন্দর, একজন বসে আছে আরেকজন গা চুলকাচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, এরপর এখানে এটা কি কোনুর?
কম কত রাখা যাবে? এটা হচ্ছে ভাই আপনার ব্লুটুথের জন্য বলে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে রানিং পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
30,000 ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, ডিএনএ কার্ড সহ এই জোড়াটার দাম পড়বে 30,000 টাকা।
পাখিগুলো খুব চমৎকার হবে, কয়েকটা কালার হয় দেখেন, লাল, ব্লু, হলুদ, একটার মধ্যে অনেকগুলো কালার হয়।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এই যে ডিএনএ কার্ড।
আচ্ছা, ও আচ্ছা, এই যে ডিএনএ কার্ড।
ডিএনএ কার্ড সহ দেওয়া আছে। Okay fine. এরপর এখানে ও বাবা সুন্দর, দারুণ তো।
লুটিন অফলাইন ভাই, এগুলো পুরো মাথা লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এর বয়স কতদিন হবে?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 40 দিনের কাছাকাছি।
40 দিনের কাছাকাছি। আচ্ছা, এই বেবিটার বয়স 40 দিনের কাছাকাছি হবে।
আরো একটা আছে,
আচ্ছা, এরকমই আরেকটা আছে।
হ্যাঁ এরকম আরেকটা আছে, ওটা পরে পার পিস পরে 1200 টাকা ফিক্স দাম,
আচ্ছা আচ্ছা, পার পিস 1200 টাকা ফিক্স দাম।
ফিক্স দাম। হ্যাঁ,
আচ্ছা, পার পিস 1200 টাকা ফিক্স দাম।
তারপরে যে সানকোনের বেবি আছে একটা,
সানকনুরের বেবি।
এটা ইয়েলো ডমিনেট বলে অনেকে।
আচ্ছা, ইয়েলো ডমিনেট
হ্যাঁ, ও আমি ইয়েলো ডমিনেট বলি না ভাই, ইয়েলো ডমিনেট একবার পুরো ইয়েলো হবে।
মানে অনেকেই বলে। আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কতদিন?
বড় ভাই এটা বয়স হচ্ছে আপনার প্রায় 50 দিনের কাছাকাছি।
50 দিনের কাছাকাছি। আর এটার দাম কত?
দাম হচ্ছে ভাই ফিক্স দাম 8000, কেউ দামাদামি করবে না রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ফিক্স দাম 8000।
রেড কালার দিয়ে কাট নিয়ে যাবেন।
ওকে,
রেড কালার লরির বেবি আছে মাত্র 11,000 টাকা ফিক্স দাম।
11,000 ফিক্স দাম। ওকে, আর ককাটেল
পাইনাপেল কোন আছে ডাবল রেড ফ্যাক্টর 2800 টাকা ফিক্স, 2800 টাকা।
এটা 2800, এটা 2800 ফিক্স। আর ককাটেলের বেবি 1800 টাকা ফিক্স।
অ্যালবিনো ককাটেলটা হচ্ছে 1800 টাকা ফিক্স।
ওকে, 1200 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে লুটিনো একটা আছে 1200 টাকা,
আচ্ছা, এই যে লুটিনো, এটা হচ্ছে 1200 টাকা। ওকে, এরপর এই এক পিস লরি
দুইটা বাইরে এটা হচ্ছে আপনার 14,000 টাকা, 12,000 টাকা ফিক্স।
12,000 টাকা ফিক্স। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে আপনার মেল হওয়ার সম্ভাবনা বেশি, বয়স হচ্ছে 4 মাস, রেড কালার লরি কিন্তু।
4 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এরপর এখানে বেবিগুলা
এখানে ইয়েলো কালারের বেবি আছে দুইটা, রেনবো লরি আর কি, এই দুইটা পড়বে হচ্ছে 22,000 টাকা।
রেইনবো লরি
তারপর লুটিনো রিং নেক আছে এক পিস, ওটা পড়বে 13,000। গ্রে রিং নেকের বেবি আছে এক পিস, এটা হচ্ছে পড়বে 10,000।
10,000। আচ্ছা আচ্ছা, এক একটার এক এক দাম। আচ্ছা, এখানে অনেক লাভ বার্ড।
আর এখানে ভাই লাভবার 3,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত জোড়া আছে, এক পিসের দামও 20,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, 3000 থেকে শুরু 20,000 টাকা। আচ্ছা, আর এই যে উনি,
ভাই এটা হচ্ছে মহিলা মানুষরা পছন্দ করে, মানে আপনি গত সপ্তাহে মানে বলছিলাম একটা মেল আছে, ওরা মহিলা মানুষের সাথে কথা বলে, মহিলার সাথে কথা মানে সবকিছু মহিলা, পুরুষদের পছন্দ কম করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর প্রচুর পরিমাণে ভাই রিংটোন বাজায়, এক এক ধরনের রিংটোন বাজায়, কথা বলে অনেক।
এটা তো অনেক ভালো। আচ্ছা, এটার দামটা
এটা দামটা ভাই একজনের সাথে মোটামুটি ফাইনাল হয়ে গেছে, ভাই আসতেছে, বাট এগুলো বিক্রির দাম হচ্ছে আপনার 1,35,000, 35,000।
1,35,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছি অনেক
সানকোনের গুলো ভাই হচ্ছে আপনার 28,000 টাকা করে জোড়া রমজান উপলক্ষে, 28,000 টাকা জোড়া।
আচ্ছা, রমজান উপলক্ষে 28,000 টাকা জোড়া।
এটা নন ডিএনএ কার্ড, বাট ছেলে মেয়ে কনফার্ম আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, রমজান ছেলে মেয়ে কনফার্ম আছে? ওকে, ছেলে মেয়ে কনফার্ম আছে, নন ডিএনএ। ঠিক আছে, আমরা অনেকগুলো পাখি দেখলাম আরিফ ভাইয়ের কাছে। এখন এই পাখিগুলো কালেকশন করার জন্য দিয়ে দিচ্ছি আরিফ ভাইয়ের ফোন নাম্বার। আরিফ ভাই ফোন নাম্বার বলেন।
01717 51 32 52, Narayanganj Fatullah.
01717 51 32 52, Narayanganj Fatullah. ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সোহেল রানা ভাইয়ের কাছে। এই যে সোহেল রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে আমাদের সোহেল রানা ভাই এবং ওনার পাখির কালেকশন এবং বাচ্চা থেকে শুরু করে সেমি অ্যাডাল, ফুল অ্যাডাল সব কিছু আছে। আমরা এক সাইড থেকে শুরু করব। এদিকে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা আছে। এই যে বাচ্চার সাইজ দেখেন, সবগুলা মনে করেন হ্যান্ড ফিটিং এর জন্য একদম রেডি।
এখানে টার্কিশ ব্লু কনুর আছে।
আচ্ছা, ব্লু কোনো টার্কিশ ব্লু কোনো দুই পিস।
এগুলো আপনার 6.5 করে পার পিস।
6.5 আচ্ছা, পার পিস 6,500 টাকা।
জি, আর এখানে হাইপার আছে 4,500 টাকা পার পিস।
ওকে, হাইপার 4,500 টাকা পার পিস হাইপার।
জি জি।
ওকে ওকে,
আর কোকাটেলের বেবি যা আছে এগুলো সব 1500 টাকা।
1500 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, 1500 করে। ওকে ফাইন। এরপর এখানে দেখতে পাচ্ছি আরো কিছু আছে, এগুলা একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, কারণ এইগুলা হচ্ছে আলাদা, লরি, তারপর ইয়েলো,
জি। এখানে একটা সানকুন আছে রেড ফ্যাক্টর, এটা রাখা যাবে 12,500 টাকা, 12 পর্যন্ত রাখা যাবে।
রেড ফ্যাক্টর। মাস 12,500 টাকা। আচ্ছা, 12 পর্যন্ত রাখা যাবে। ওকে, রেনবো লরি, মাশাআল্লাহ সাইজ তো সেই রেনবো লরি।
এখানে একটা রেনবো লরি আছে, হ্যাঁ,
ওকে, 13,000 পড়বে।
এটা ভাই আপনার 13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 13,000 পড়বে।
আর এই যে ব্লু কনুরের বাচ্চা আছে, হ্যাঁ, চার পিস ব্লু, এগুলো আপনার 4,500 টাকা পার।
ব্লু কনুরের বাচ্চা, মাশাআল্লাহ, 4 পিস ব্লু, 4,500 টাকা পার পিস, 4,500 টাকা পার পিস।
জি জি। একটা চিনামন আছে আমার সাথে,
ও চিনামন, মাশাআল্লাহ চিনামন
একটা গ্রিন চিক আছে, এটাও 4,500।
4,500 টাকা। ওকে, এটাও 4,500 টাকা।
আর এখানে বাটার ক্যাপ আছে দুই পিস, এগুলো আপনার 10,500 টাকা পিস।
10,500 টাকা ফিক্স।
জি।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা,
আর হলুদ টিয়া আছে এখানে 4 পিস, এগুলো হলো আপনার 14,000 টাকা পিস।
14,000 টাকা পার পিস।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখানকার সবগুলোর দাম জানলাম। এখন আমরা চলে যাব এখানে যে বড় যে পাখিগুলো আছে সেগুলোর কাছে। এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে দুই জোড়া, লাভবার্ডের দাম কেমন?
লাভবার্ড এগুলো আপনি দুইটা ফিমেল, এগুলো 2200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা পেয়ার 8,000 টাকা।
আর এই পেয়ারটা 8,000 টাকা। হ্যাঁ, এটা 6,000 টাকা।
ওকে, 6,000 টাকা।
এটা হলো কি আপনার 7,000 টাকা গ্রিন চিক, আর পাইনাপেল হলো 8,000 টাকা।
7,000 গ্রিন চিক পাইনাপেল 8,000 লাভবার্ড।
লাভবার্ড এটা পেয়ার, আর এটা বাচ্চা, এগুলো তিনটা বাচ্চা আছে, এগুলো 1500 টাকা পিস বাচ্চা, জোড়াটা 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা একটা পেয়ার। ও তিনটা বাচ্চা, জোড়া 6,000। ওকে,
জাপানিজ বাজিকার রেড আই লুটিনোগুলো 8,000 টাকা,
লুটিনো 8,000। ওকে,
অ্যালবিনো কোকাটেল 8,000 টাকা পেয়ার।
8,000 টাকা পেয়ার। আরে উনি ফিমেল
কোনো একটা ফিমেল পাখি ডিএনএ করা, এটা 22,000 টাকা রেড ফ্যাক্টর।
22,000 টাকা। আচ্ছা, রেড ফ্যাক্টর 22,000 টাকা।
আর এটা সুপার টেম, কথা বলে, হ্যাঁ, এটা রাখা যাবে 25,000 টাকা।
ওকে, ফিমেল 25,000 টাকা, ফিমেল সুপার টেম কথা বলে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার তো সেই একদম পুরা পাকা আম। হাই, এই যে দেখেন পুরা পাকা আমের মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা আপনার 15,000 টাকা,
15,000 টাকা অ্যালবিনো। আচ্ছা, এটা 22,000 টাকা, এটাও 22,000 টাকা।
এটা 22,000।
মাশাআল্লাহ, আমরা দেখলাম এখানে অনেক বড় বড় পাখি আছে, বড় পাখি থেকে শুরু করে বাচ্চা সবকিছু দেখলাম। এখন এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাইয়ার ফোন নাম্বার। ভাইয়ার ফোন নাম্বারটা বলেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা।
আচ্ছা, ঢাকা মুগদা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি সাবিকুন নাহার আপুর কাছে। এই যে সাবিকুন নাহার আপু এবং ওনার পাখি, আর পাখিগুলো জানবো। আসসালামু আলাইকুম আপু।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপু এবং আবুর ফুলগুলো, এই যে আপুর ফুলগুলা, এইগুলো আমরা একটু দাম জানবো। আপু, এগুলোর দামটা একটু বলবেন?
ভাইয়া গাঁদা ফুলের বাগান দেখছেন কি সুন্দর।
একদম পুরাই বাগান, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা ভাই, এটা হলো দুইটা হলো মেল, হ্যাঁ, 2 মাস 10 দিন, হ্যাঁ, ডিএনএ করে মেল আসছে, মেল আসছে।
দুইটা মেল। আচ্ছা, 2 মাস 10 দিন ডিএনএ করা মেল আসছে।
সামনে শুক্রবারে ইনশাল্লাহ কাট পেয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাগুলা, বাচ্চাগুলা
দুইটা ছেলে, হ্যাঁ। বাচ্চাগুলো ভাইয়া সিঙ্গেল প্রাইস 14,000, এক মাস বয়স 14,000।
14,000। আচ্ছা, এক মাস বয়স 14,000 টাকা। ওকে, ভিতরেও দেখতে পাচ্ছি অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো চাইলে আরো আছে, এখনো বক্সে আছে, বের করিনি।
আচ্ছা আচ্ছা, বক্সে আছে, বের করেন না।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
সেম প্রাইস বাচ্চা।
আর সানকুনুর আছে 14,000।
আচ্ছা, আর সানকোনর 14,000 টাকা। সানকোনর হচ্ছে 14,000 টাকা। Very nice. আর এখানে দেখতে পাচ্ছি লরি আছে,
হ্যাঁ, super টেম,
সুপার টেম। হাই।
সুপার টেম কথা বলে, মা বলে মিঠু বলে, 5 মাস বয়স, দাম চাচ্ছি 25,000।
আচ্ছা, এগুলা প্রাইস কত? 25,000। 5 মাস বয়স, মা বলে মিঠু বলে। ওকে ফাইন, একদম স্পষ্ট, একদম স্পষ্ট কথা বলে।
স্পষ্ট কথা বলে।
আর মাথার উপর দেখতে পাচ্ছি দুই পিস পেয়ার করা, এই যে ওরা হচ্ছে পেয়ার করা।
ওরা পেয়ার করা, হ্যাঁ ওরা জোড়া, হ্যাঁ ডিএনএ কার্ড সহ 32,000।
এটার দাম কেমন? 32,000। আচ্ছা, এই জোড়াটার দাম হচ্ছে 32,000। কি বলবো, এই যে সুন্দর সুন্দর গোলাপ গুলা, মানে হলুদ গাঁদা ফুলগুলা এত সুন্দর লাগতেছে। মানে দেখেন, এই যে দেখেন, টেম করা কেমনে বুঝবেন, এই যে দেখেন হাত সামনে নিলে ওরা চাটবে, সুন্দর করে কামড়াবে, আর ওরা খেলা করবে। এগুলোই হচ্ছে ওদের টেম করার বৈশিষ্ট্য। ঠিক আছে, এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন, দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বার। আপু ফোন নাম্বারটা বলেন।
0140 26 43 188।
01402643188। লোকেশন?
মিরপুর।
আচ্ছা, ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ।
এই তো দেখতে পাচ্ছি আমাদের আরিফ ভাই, এবং আরিফ ভাইয়ের অংশে অনেক সুন্দর সুন্দর পাখি পায়।
ঈদে বাড়ি যাবে না?
এইবার ঈদে বাড়ি যাওয়া হচ্ছে না, ঢাকায় থাকতেছি।
যারা ঈদে বাড়ি যাবেন তারা অবশ্যই পাখির জন্য বেশি করে আপনারা হপার বা খাবারের জায়গাগুলো রেখে যাবেন। যদি রুমের ভিতরে থাকে অবশ্যই একটা কম পাওয়ারের বা কম ওয়াটের একটা লাইট জ্বালায় যাবেন।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছেন ভাই।
চলেন পাখি দেখি।
আমরা যারা পাখি পালন করি সবাই এটা মানার চেষ্টা করব। আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। এখানে আচ্ছা, হ্যান্ডস মেকাও ছেলে, ওকে,
এটা হচ্ছে হ্যামস ম্যাকাও, এটা হচ্ছে একটা ছেলে পাখি, ফুললি টেম, এই রুমের ভিতরে ফ্রি ফ্লাইং টেম, আর এটা ডিএনএ করা।
ডিএনএ করা। আচ্ছা আচ্ছা, ছেলে পাখি 65,000 টাকা।
হ্যাঁ ছেলে পাখি, এটার দাম পড়বে হচ্ছে 65,000 টাকা।
এটা হচ্ছে হ্যান্ডস মেকআপ 65,000 টাকা। ওকে, আর নিচে যে ইয়েলোটা দেখতে পাচ্ছি,
ইয়েলোটা হচ্ছে আপনার এটা ডিম বাচ্চা করা, ও কথা বলতে পারে বাট নন টেম, এটার দাম পড়বে 25,000 টাকা।
ডিম বাচ্চা করা, নন টেম, ওকে, কথা বলতে পারে, 25,000 টাকা। এই যে পিস দেখতে পাচ্ছেন, Netherland blood line, big size এবং কালার কোয়ালিটি দেখেন খুব সুন্দর।
একদম নেদারল্যান্ড ব্লাড লাইন, big size.
এটার দাম হচ্ছে 25,000 টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছি
এখানে আছে হচ্ছে আপনার পারপাস আমেরিকান হোয়াইট গুলো পড়বে 14,000, আর গ্রিন গুলো হচ্ছে 10,000, আর টার্কিশ ব্লু গুলো 14,000।
ফরপাস। আচ্ছা, 14,000, 10,000 এরকম দাম। এইটার দামটা বলেন।
আর গ্রিন চিক কুনুর আছে রেড ফ্যাক্টর ইয়েলো সাইডের, এর দাম পড়বে হচ্ছে 7,000 টাকা রানিং।
7,000 টাকা রানিং। ওকে, লরি হাই
লরি একটা ডিম পারছে, আর একটা ডিম পেটে আছে, হাত দিলে বোঝা যায়।
আউ টেম করা নাকি?
আর মেলটা টেম করা বা ডিম বাচ্চা করা, ডিম আর একটা পেটে আছে ফিমেলের, এটার দাম পড়বে 38,000 টাকা।
ও আচ্ছা, মেলটা টেম করা, 38,000 টাকা। ওকে, ডিম আছে পেটের মধ্যে, এটা হচ্ছে 38,000 টাকা। আচ্ছা, ককাটেল এই জোড়াটা, এই উপরে যে দেখতে পাচ্ছি এই জোড়াটা ককাটেল।
আচ্ছা ককাটেল ককাটেল আছে এখানে 5500 টাকা করে পড়বে রানিং।
আচ্ছা, 5500 টাকা রানিং। ওকে, পাইনাপেল?
পাইনাপেল আছে, পাইনাপেল হচ্ছে ডবল রেড ফ্যাক্টর, এটাও রানিং, এটার দাম পড়বে 7000।
7000। আচ্ছা, লাভবার্ড?
লাভবার্ড সব ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে, এগুলো 5500 টাকা।
5500 টাকা। আর অনেকগুলো ককাটেল দেখতে পাচ্ছি এখানে।
ককাটেল এখানে যা আছে দেখতে পাচ্ছেন সব 5500 টাকা জোড়া, সব রানিং ডিম বাচ্চা করা। অ্যালবিনোগুলো পড়বে 7000 টাকা।
অ্যালবিনো 7000।
3500 টাকা জোড়া, বাট রেডগুলো ফিমেল নাই, সব মেল, 1500 টাকা।
ও আচ্ছা, খুব সুন্দর, আমরা দেখতে পেলাম এবং দাম জানলাম। এখন জেনে নিব আমরা আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা, একটু ফোন নাম্বারটা দিবেন ভাই।
ফোন নাম্বার 01740 344766।
ওকে, আচ্ছা,
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা। সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের বশির ভাই, বশির ভাইয়ের পাখি, এগুলো হচ্ছে বশির ভাইয়ের পাখি আর ওটা বশির ভাই। তো আমরা বাচ্চা থেকে আজকে শুরু করব।
জি ভাই, শুরু করেন।
এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে। লাভবার্ড গুলা এগুলা কিভাবে কি বলেন তো?
লাভবার্ড ভাই সাদা যেগুলো আছে 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস।
হ্যাঁ, আর গ্রিন ফিশার যেটা আছে, গ্রিন ফিশার 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
জি ভাই, আর ককাটেল 1500 টাকা পার পিস।
আচ্ছা, কোকাটেল 1500 টাকা পার পিস ককাটেল।
আজকে হাটের জন্য 1500 টাকা পার।
আচ্ছা, আজকে হাটের জন্য 1500 টাকা পার পিস। এখানে বাচ্চার দাম জানলাম। এখন আমরা জানবো ফার্স্ট বড় থেকে। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কনুর, সান কনুর। এই সান কনুরটার দাম কি?
কানকুনুর ভাই দাম হলো 35,000 টাকা, ডিএনএ করা
ডিএনএ করা 35,000। ডিএনএ করা 35,000। আচ্ছা, এটার দাম?
35,000।
ও আচ্ছা, 35,000। ডিএনএ করা 35,000। ওকে, এখানে দেখতে পাচ্ছি একটা গ্রিন ফিশার আছে, এটার দাম কেমন?
পেয়ারটা 4,000 টাকা ভাই।
4000 টাকা।
এটাও ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা 4000 টাকা।
পেয়ার
আচ্ছা, এটা হচ্ছে ডিএনএ করা 4000 টাকা।
35,000।
এরপর এখানে দেখতে পাচ্ছি একটা ব্লু কনুর নাকি এটা?
নেওয়ার দাম আপনি বলবেন, আমি নিব।
ভাই, এটা কি ব্লু কনুর?
জি ভাই, এটা টেম করা।
টেম করা, এটা কি ব্লু কনুর? আচ্ছা, এটার দাম কত?
টেম করা 5,000 টাকা।
5000 টাকা, ফুল টেম করা ব্লু কনুর। আচ্ছা, এরপর এখানে লাভবার্ড আছে আরেক জোড়া,
লাভবার্ড এই জোড়াটা ভাই 5,000 টাকা।
5000 টাকা। আচ্ছা, এই জোড়াটার দাম হচ্ছে 5000 টাকা। আর এই ককাটেল
ককাটেল ভাই 3,000 টাকা করে পার পিস টেম করা এগুলা।
3000 পার পিস, টেম করা।
জি ভাই, টেম। হ্যাঁ,
আচ্ছা, টেম করা 3000 পার পিস, 3000 পার পিস টেম করা।
পার পিস টেম।
ওকে, আর কি আছে এর নিচেরটাই কি?
নিচেটা এক জোড়া লং টেল আছে ভাই।
হ্যাঁ, লং টেল। লং টেল কত?
লং টেলটা ভাই 3,000 টাকা, একদম master breeding pair.
Master breeding pair 3000 টাকা। আচ্ছা, আমরা অনেকগুলো পাখি দেখলাম, বাচ্চা দেখলাম, এখন নিয়ে নিব বশির ভাইয়ের ফোন নাম্বারটা। ভাই, ফোন নাম্বারটা বলেন।
01718 38 78 68।
01718 38 78 68। লোকেশন?
Mirpur 10 গোল চত্বর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ ভালো ভাই।
এই তো আমাদের আরিফ ভাই দেখতে পাচ্ছি, আর আরিফ ভাইয়ের কাঁধে একটা সুন্দর টিয়া। হ্যালো, এটা কি মেল না ফিমেল ভাই?
এখনো ডিএনএ কার্ড করা হয় না।
আচ্ছা, ডিএনএ করা হয়নি। এর বয়স কতদিন হবে?
এর বয়স 4 থেকে 5 মাস।
ও, এই দেখেন কি সুন্দর ও খেলতেছে কাদের মধ্যে। এই দেখেন, এই দেখেন টেম করা, কিভাবে বুঝবেন? এই যে টেম করা। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে হলো গিয়ে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। এর দাম হচ্ছে 30,000 টাকা চাচ্ছেন। আর এরপরে দেখতে পাচ্ছি এখানে অনেক টিয়ার বাচ্চা আছে, অনেক ব্লু।
ব্লু।
আচ্ছা, ব্লু টিয়া।
ব্লুগুলো চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা।
18,000 টাকা পার পিস, 18,000 পার পিস, 18,000 ব্লু। ওকে, আর এগুলো?
লেসিং চাচ্ছে হলো কি আপনার 12,000 টাকা।
লেসিং 12,000, লেসিং 12,000। ক্রিম ফেস?
আর ক্রিম ফেস আর হলো ইয়েলো চাচ্ছে 13,000 করে।
13,000 করে ক্রিম ফেস, ইয়েলো 13,000 করে। আচ্ছা, তারপর লাভ বার্ডের বেবি?
লাভবার্ডের বেবি 1500 টাকা।
এই যে লাভ বার্ডের বেবি 1500 টাকা per piece love bird baby. Okay, আর এগুলো কিসের বেবি?
কাইক প্যারট।
কাইক প্যারট। আচ্ছা, এগুলো হচ্ছে কাইক প্যারট। কাইক প্যারটের বেবি পার পিস কত?
পার পিস চাচ্ছে হচ্ছে কি আপনার 75,000 করে।
75,000 করে পার পিস, 75,000 টাকা করে কাইক প্যারটের বেবি। এরপর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা বেবি আছে, এগুলো কিসের বেবি?
এগুলো হলো কি আপনার 15।
ব্লু
টার্কিস ব্লু, টার্কিস ব্লুটা রাখা যাবে হচ্ছে গিয়ে 3500 টাকা। পাইনাপেল রাখা যাবে হলো গিয়ে আপনার 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, আর এটা?
এখানে এক জোড়া ডিম পাচ্ছে, এটা রাখা যাবে 3000 টাকা।
3000 টাকা, জাপানিজ বাজরিগার।
জাপানিজ বাজরিগার।
আচ্ছা, আর এটা?
এটা হলো সানসিক, রাখা যাবে 12,000 টাকা, এটা টেম পাখি।
টেম পাখি 12,000 টাকা, টেম পাখি এই জোড়া।
Per piece.
ও, per piece. Okay, per piece.
এগুলো সব টেম পাখি, এগুলো রাখা যাবে 3500 করে।
3500 করে। আচ্ছা, এগুলো 3500।
সানকুনুটা রাখা যাবে আপনার 22,000 টাকা, এটাও টেম পাখি।
টেম পাখি 22,000 টাকা। আচ্ছা, অনেকগুলা পাখি দেখলাম আমরা আরিফ ভাইয়ের কাছে, অনেক বাচ্চা থেকে শুরু করে বড়ও দেখেছি। আমরা এখন দিয়ে দিব আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা। আরিফ ভাই, ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। বাই দিয়ে দাও, বাই।